আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি আজকে জামরুল গাছটির ডালপালাগুলো কেটে দিচ্ছি দুটো কারণে। প্রথমত আমার কলার কাঁদিটি জামরুল গাছে ঠেকে গেছে, দ্বিতীয়ত হচ্ছে জামরুল গাছটি কেটে দেওয়ার পরে ফলন ভালো হবে, গাছের গ্রোথটাও খুব সুন্দর হবে। এভাবেই গাছগুলো, গাছের ডালপালাগুলো কেটে দেওয়া খুবই ভালো। জামরুল গাছটির ডালপালা কাটা কমপ্লিট, তাই বেঁধে দিচ্ছি ভালোভাবে।
গাছটির এই ডালপালাগুলো ছড়িয়ে ছিটিয়ে আছে, ভালো করে টান দিয়ে ভালোভাবে বেঁধে দেবো।